আজ আমি খুবই শঙ্কিত হয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে। এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল। এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউনূস সরকারের কাজ করার জন্য। এসে আমাকে ডেকে নেন। যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল, উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই। প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি, এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই। আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন, শুনতে ভালোই লাগতো। খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল। এর মধ্যে আমি কনসিভ করি। আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো। আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার ভ্যাসেক্টমি করানো, তাই প্রোটেকশনের প্রয়োজন নেই। আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি। তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না। ali riaz যখন জানতে পারে আমি প্রেগনেন্ট, তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো। একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন। উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে, আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে, আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলী রিয়াজের জন্য। তখন তখন উনি আমাকে বলেন, এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকা গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে। আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম। বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অ্যাবর্শন করান। এরপর থেকে ali riaz আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। আমিও পাগলের মতো হয়ে যাই, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। এরপর থেকে শুরু হয় আমার উপর নির্যাতন। পুলিশ আমাকে হুমকি দিচ্ছে, এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে। আমি ভয়ে ফোন বন্ধ করে রাখি, বাইরে যেতে পারি না, নিজের বাসাতেও থাকতে পারি না, বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে।
আমার জীবনে এমনভাবে বিপন্ন করবেন উনি আমি ভাবতেই পারিনি। আমার কি দোষ? আমি তো খুবই সাধারণ একটা মেয়ে, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো আলী রিয়াজের বিরুদ্ধে পাবলিকলি কোনো কথা বলতে চাইনি, আজ উপায় না পেয়ে বলতে বাধ্য হচ্ছি। আমি বাঁচতে চাই, আমি সাধারণভাবে বাঁচতে চাই। আমি তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে উনি কেন আমাকে সাধারণভাবে বাঁচতে দিচ্ছে না? আমি বাঁচতে চাই, আমি স্বাভাবিকভাবে বাঁচতে চাই।
প্রিয় দর্শক, একজন নারীর আর্তনাদ, একজন নারীর ক্রন্দন, একজন নারীর সবকিছু হারানোর কথা, একজন নারীর বেদনার কথা, যন্ত্রণার কথা আমরা শুনেছি। তার কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন। তার অভিযোগ আমাদের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান আলী রিয়াজের বিরুদ্ধে। ali riaz আমাদের ঐকমত্য কমিশনের সেকেন্ড ম্যান, দ্বিতীয় শীর্ষ ব্যক্তি। অনেকেই বলছেন তিনি একজন প্রতারক। এখন আমরা এখনই বলতে চাই না, কিন্তু এই নারীর কথা যদি সত্য হয় তাহলে ali riaz সাহেব এই নারীর সাথে প্রতারণা করেছেন। আমেরিকা থেকে টেলিফোনে, ফেসবুকে তার সাথে সম্পর্ক গড়েছেন, তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আন্ডারস্ট্যান্ডিং হওয়াটা কোনো খারাপ কিছু না, হোক, হতেই পারে। কিন্তু তার সাথে ফিজিক্যাল রিলেশন হয়েছে, হোটেলে তারা একসাথে কয়েকদিন কাটিয়েছেন আমাদের ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। ali riaz সাহেব বলেছেন যে সে প্রেগনেন্ট হবে না, তার কী কী করা আছে সেটি তিনি ব্যাখ্যা করেছেন, কিন্তু সে প্রেগনেন্ট হয়ে গেছে। পরবর্তীতে চক্রান্ত করে তাকে তার অ্যাবর্শন করানো হয়েছে গণস্বাস্থ্য হসপিটালে, সে ডিটেইল বলেছে। ঠিক আছে, এই নারীর কথা যদি সত্য হয় তাহলে ali riaz সাহেব একজন প্রতারক। যেই প্রতারক আমাদের সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান, ঐকমত্য কমিশনের সেকেন্ড ম্যান, হোমরা চোমরা বাংলাদেশের একজন। আর যদি তার কথা মিথ্যা হয়, অসত্য হয়, তাহলে ali riaz সাহেব তো প্রতিবাদ করবেন। অলরেডি একদিন দুই দিন হয়ে গেছে, আমরা আলী রিয়াজের কোনো প্রতিক্রিয়া পাইনি এখনো। তার মানে ঘটনা সত্য হতে চলেছে। তাকে হুমকি দেয়া হচ্ছে, গুম করে ফেলার হুমকি দেয়া হচ্ছে, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার কথা যদি সত্যই হয়, তার অভিযোগ যদি সত্যই হয়, অবশ্যই তদন্ত করতে হবে, খুঁজে বের করতে হবে অপরাধী ali riaz সাহেব এখন কোথায় আছেন, তাকে জবাব দিতে হবে। আর যদি তার কথা অসত্য হয়ে থাকে তাহলে তার ব্যবস্থা হবে, অবশ্যই হবে। কিন্তু জনগণ বলছে, যেহেতু এই ভদ্র মহিলা বয়সও খুব কম, তিনি প্রতারণার শিকার হয়েছেন, তিনি তার অভিযোগটি করেছেন, তার অভিযোগ খতিয়ে দেখা দরকার।
তাকে বিয়ের আশ্বাস দেওয়া হয়েছে, আমেরিকা নিয়ে যাওয়ার স্বপ্ন দেখানো হয়েছে। সেটি কে করেছে? এই দেশের সংবিধানের যিনি সংস্কারক, মহাসংস্কারক, গণজনতন্ত্রী বাংলাদেশ। চলনে বলনে কেমন যেন মনে হয় একটা লোক আমেরিকায় থাকে, তার সভ্যতা ভব্যতা পোশাকে আশাকে কিছুই আমরা দেখি না। ali riaz ব্লেজার পরেন তো শার্টের কালার ঠিক নেই, শার্ট পরেন তো প্যান্টের কালার ঠিক নেই, চুল নেই। সেই একটা লোককে আমাদের মহান শান্তি পুরস্কার বিজয়ী তাকে সংবিধান সংস্কারক হিসেবে বসিয়েছেন। এটার একটা বিহিত হওয়া দরকার। এসপার ওসপার জাতিকে নিশ্চিত হতে হবে কে আসলে প্রকৃত অপরাধী, ali riaz নাকি উনি। উনি যদি অপরাধী হয়, উনি এত বড় হুঙ্কার তো দিতে পারেন না। এত বড় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে তিনি তো অভিযোগ এইভাবে পরিষ্কারভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বলে দিতে পারেন না। নিশ্চয়ই তার ভিত্তি আছে, তার স্ট্রেংথ আছে, তার সাথে প্রতারণা করেছে। যদি তাই হয়, অবশ্যই অবশ্যই এটা তদন্ত হওয়া দরকার এবং ali riaz সাহেবকে আইনের আওতায় আনা দরকার। আর সেই যে প্রতারণার শিকার হয়েছে তার যথাযোগ্য মর্যাদা দেয়া দরকার, মর্যাদা দিতে হবে তাকে। সম্পর্ক হয়েছে, দুই পক্ষের কথাবার্তাই তাদের রিলেশন হয়েছে, ঠিকই আছে, হোক, তার একটা চূড়ান্ত সুন্দর পরিণতি দরকার ছিল। কিন্তু তার গর্ভে সন্তান এসেছে, সেই গর্ভের সন্তানকে অবসান করা হয়েছে, ফেলে দেয়া হয়েছে, ভ্রূণ হত্যা করা হয়েছে। হত্যাকারী সেটি হয়েছে আমাদের জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য হাসপাতালে। সে নামও বলে দিয়েছে, গণস্বাস্থ্য হাসপাতাল এবং হোটেল ইন্টারকন্টিনেন্টাল তাদের সন্তান সন্তান গর্ভে এসছে। যাই হোক, এটা সঠিক সমাধান নিশ্চয়ই সরকার করবে।
প্রথমত ali riaz ধর্ষণ, নারী ধর্ষণ করতে করতে এমন পর্যায়ে চলে এসেছে, সে এখন আমাদের সংবিধানটাকেই ধর্ষণ করতে চায়, সংবিধানটাকে শেষ করে দিচ্ছে, স্বাধীনতাকে ধর্ষণ করতে চায়। এবং সে, আমি দিয়েছি, এক পোস্টও দিয়েছে, সে ট্রাম্প এবং ক্লিন্টনকে মনে চালিয়ে যাচ্ছে, অথবা ওদের সমকক্ষ হয়ে যাবে। আপনি জানেন ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছে, ক্লিন্টনকে ওই কি তার কি ছিল তার মহিলা সেক্রেটারি, ওর সম্পর্কে
Monica Monica Clinton, Monica.
Monika, এবং শেষ পর্যন্ত হিলারি ক্লিন্টন তার পক্ষে, ক্লিন্টনের পক্ষে সাফাই গাইল। এইটা হচ্ছে রাজ।
এই জাফর, এই ali riaz সম্পর্কে সবাই জানে এবং অনেকেই ওকে লুচ্চা বলে জানে, এটা প্রকাশ্য বলে অনেকে। কথা আমি নাম বলতে চেয়েছি না, একজন বিশিষ্ট ব্যক্তি আছেন সাংবাদিক, উনি রক্তিয়া বিএনপি, উনি আওয়ামী বিদ্বেষী। তুমি আবার এখন আবার যেহেতু বিএনপিকে এই সরকার সুযোগ দিয়েও দিচ্ছে না, সেই লোকটা ali riaz সম্পর্কে মারাত্মক কথা বলে, তার খুব বেশ ফলোয়ার্স আছে আমি জানি। সে আলী রিয়াজকে লুচ্চা বলে, আর ইয়ে বলে, অনেক কিছুই বলে, ভেজা অনেক কিছু অনেকেই বলে। সে চলে গিয়েছে, ali riaz আবার ফিরে এসে চাই, সে এখন ইউনূসের উপদেষ্টা হয়েছে। সে তার তন্দ্রানীলা মহিলা, উনি যে অভিযোগটা এনেছেন যে তাকে ali riaz ব্যবহার করেছে এবং ভ্রূণ নষ্ট করার জন্য, সে অ্যাবর্শন করার জন্য তারই আরেক বান্ধবীকে পাঠিয়েছিল। আজকে শুনলাম, আমি তো বাংলাদেশের news তো দেখি না, পড়তে চাইও না, একটু দেখলাম, ব্যস্ত ছিলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে আমি পোস্টার দিলাম, দিয়েছি যে এর যদি নোবেল দেওয়া যাইতো মানে লুচ্চামিতে, তাইলে আলী রিয়াজকে নোবেল দেওয়া উচিত ছিল। সে এই ক্ষেত্রে ইউনূস ইউনূস ওর কাছে যেতে পারবে না, যদিও ইউনূসের নাকি কিছু দোষ আছে আমরা শুনেছি, তো ইউনূস ওর কাছে যেতে পারবে না, আলী রিয়াজকে দেওয়া যেতে পারে। এই লোকটা যে কি করবে দেশটাকে নিয়ে আসলে বলা মুশকিল। সে তখন কোন নারী তো তার কাছে নিরাপদ না, কিন্তু আশ্চর্য হচ্ছি আমার নারী নেত্রীরা কোনো কথা বলে না, সেখানে প্রশ্নবোধক চিহ্ন আসতেই পারে। তারা তারাও কি আলী রিয়াজের ঘরে আসা যাওয়া করেন নাকি, সন্তুষ্ট নাকি? ali riaz আরো কত ভ্রূণ নষ্ট করেছে, এবং এই ভ্রূণ নষ্ট যেটা নরহত্যা, শিশু হত্যা, তার জন্য তার তো বিচার হওয়া উচিত। বিচার না হচ্ছে কি, তন্দ্রানীলা যিনি অভিযোগ করলেন তাকে গ্রেপ্তার করা হয়। প্রচুর ঘটনা আছে, আছে না এগুলা? তো এইগুলা ওই যে চুরে চুরে হালি, এক চুরে বিয়ে করা, এক চুরে শালি, সব লুচ্চা এখন হয়েছে আর কি। লুচ্চা সর্দার হচ্ছে আলী, এই আমাদের ইউনূস, আর এই ali riaz হচ্ছে তার সাগরেদ, তার।